নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে পালং শাকের চচ্চড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। পালং শাকের চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি কিছু বিউলির ডালের বড়ি দিয়ে ভেজে নেব। বড়ি একটু লাল করে ভাজবো যাতে চচ্চড়ির মধ্যে বড়িগুলো না ভেঙে যায়। বড়ি লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে এক চিমটি হলুদ গুঁড়ো দেব, ডুমো করে কেটে রাখা বেগুন দিয়ে দেব। বেগুন লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আবারও তেল দেব। ফোড়নের জন্য দেব দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, দিয়ে দেব ডুমো করে কেটে নেওয়া আলু। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব কুমড়ো। আলু আর কুমড়ো ভেজে নেব। আলু আর কুমড়ো ভেজে বেশ লাল লাল হয়ে গেছে, দিয়ে দেব শিম, মূলো আর একটা টুকরো করে কেটে নেওয়া টমেটো। সব সবজি একসঙ্গে মিশিয়ে ভাজবো। গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। স্বাদ অনুসারে লবণ, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো। সব সবজি গুঁড়ো মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। সবজিগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে, দিয়ে দেব দু আটি পালং শাক।
পালং শাকগুলো আমি খুব মিহি করে কুচাইনি, একটু বড় বড় রেখেছি। পালং শাক দিয়ে কড়াই কিছুক্ষণ কভার করে দেবো যাতে পালং শাক থেকে জল বেরিয়ে যায়। কভার খুলে দেখে নেব পালং শাক থেকে প্রচুর জল বেরিয়েছে। আমি আলাদা করে আর জল দেব না, শাকের জলেই সব সবজি সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি। যে কোনো চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি খেতে খুবই ভালো লাগে। সব কিছু একসঙ্গে মিশিয়ে দেওয়ার পর কড়াই কভার করে শাক শুকনো করে নেব আর সবজিগুলো সুসেদ্ধ করে নেব। কভার খুলে দেখে নেব শাক শুকনো হয়ে গেছে আর সব সবজি ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তিনটে চেরা কাঁচা লঙ্কা দেব আর দেব ভেজে রাখা বেগুন। ভালো করে মিশিয়ে দেওয়ার পর সবশেষে দিয়ে দেব কাঁচা আদার রস। বন্ধুরা, এই কাঁচা আদার রসটা না পালং শাকের চচ্চড়িটাকে আরও ফ্লেভারফুল করে তুলবে। পালং শাকের চচ্চড়ি একদম রেডি। আমি কড়াই কভার করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর এই সুস্বাদু চচ্চড়ি প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি পালং শাকের চচ্চড়ি রান্না করে দেখালাম ঠিক একইভাবে একবার আপনারা এই রান্নাটা বাড়িতে করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানান ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।